আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্ডানের সারাব গার্মেন্টসে দক্ষ পুরুষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তা আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন চাকরির খবর সবার আগে আপনি পেতে পারেন। বন্ধুরা, এখানে জর্ডানের সারাব গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং কোম্পানি জর্ডানের অধীনে নিম্নবর্ণিত দক্ষ পদে মহিলা ও পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে। পদের নাম কিউসি এমব্রয়ডারি অপারেটর, পদের সংখ্যা চারজন মহিলা, মাসিক মূল বেতন একশো পঁচিশ জর্ডানি দিনার। এমব্রয়ডারি অপারেটর দশজন পুরুষ, বেতন একশো পঁচিশ জর্ডানি দিনার। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য, দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন, কর্মদিবসের one point two five percent এবং বন্ধের দিন one point five percent overtime. নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াতের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবেন। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, wage earner কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা এবং ভিডিও প্রশিক্ষণ ফি তিনশো পাঁচ টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি দুইশো বিশ টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। আবেদনের নিয়ম ও করণীয়। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ বেলা বারো ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদন করে প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল গণ্য হবে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, মূল পাসপোর্ট এবং অভিজ্ঞতার সনদ সাথে আনতে হবে।
তো এখানে আবেদনের লিঙ্ক হচ্ছে B R M S dot BOESL dot government dot B D, এই লিঙ্কটির মাধ্যমে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে জর্ডানের সারাফ গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।